বিয়াইন, বিয়ান সাহেবা।
কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমরা যথেষ্ট ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আমরা আর কেমন থাকবো? আমরা ভালো থাকতে দিলেন কই? হ্যাঁ, ভালো থাকার তো কোনো উপায় নাই।
কেন বিয়াই, কি হইছে?
জিজ্ঞাসা করতেছেন কি হয়েছে? হ্যাঁ, কি একটা মাইয়া পাঠাইছেন আমার সংসারে, মাইয়ার কোনো মনেই বুঝি না ও কি করতে চায়, কি সংসার করব কি করব না, আমি তো মাইয়ার কোনো তালগতি বুঝি না।
বিয়াই, অল্প বয়সের মাইয়া তো, ওই বাড়িতে সবসময় কাজ টাজ করে নাই, মায় কাজ করতে দেয় নাই, এই জন্য হয়তো একটু কাম কাজ করতে কম পারে। আপনি কিছু মনে নেবেন না, আস্তে আস্তে আপনার সংসার যখন আসছে আপনি শিখাই দিলে সব কাজ করতে পারবো, কোনো অসুবিধা হইব না।
খুব তো সুন্দর করে কয়ে দিলেন, শিখাই দিলে সব করতে পারবো। আরে শিক্ষার যদি ইচ্ছা থাকে তাইলে না শিখাইবো। আপনার মাইয়ার তো শিক্ষার কোনো ইচ্ছাই নাই। এই কাজটা দিলেও কয় পারি না, খাইতে দিলেও কয় পারি না, মানে কি কমু আপনার মাইয়ার যে কি মতি গতি আর কি যে অহংকারী একটা মাইয়া আমার সংসারে পাঠাইছেন, আমি কিচ্ছু বুঝি না।
বিয়াই, আমি জানি আপনি কে লেগে এই সমস্ত কথা কইতেছেন। আমার খুব আদরের মাইয়া, ছোটবেলা যখন যা আমার কাছে চাইছে তখনই আমি তার আবদারটা পূরণ করার জন্য চেষ্টা করছি। আমার তো টাকা পয়সার কোনো কিছু অভাব নাই, কোনো দিন ওরে আমি বুঝতেও দেই নাই যে আমি পারবো নাই না দিতে, সেই জন্যই ওরে কোনো কাম কাজ করতে দেই নাই গা। <laughs> আপনি কোনো চিন্তা করবেন না, আপনার সংসারে যখন আসছে সব কাজও করতে পারবো।
মানলাম আপনার অনেক টাকা পয়সা আছে, আপনি আপনার মাইয়া যখনই যা চাইছে তখনই তা দিয়া দিছেন। ওইটা ছিল তার বাপের বাড়ি, আর এইটা হলো তার শ্বশুর বাড়ি। এইখানে দেখতেইব তার স্বামীর কি আছে। তার স্বামীর কাছে যখন যা চাইবো দেওয়া সম্ভব না। স্বামীর যতটুকু যোগ্যতা আছে, ক্ষমতা আছে, ততটুকুই না দিতে পারবো, তার চেয়ে বেশি কই থেকে দিব? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে বিয়াই, আমি আমার মায়ের লগে কথা কই তারপরে।
দেখেন, আপনার সাথে তর্ক করার আমার কোনো ইচ্ছাই নাই, কিন্তু না কইয়া পারলাম না। আপনি আইছেন খুব ভালো হইছে, থাকেন, খাওয়া দাওয়া করেন, আর আপনার মাইয়ারে বুঝান। ও যদি আপনার বুঝ মাইনা সংসার করে তো করলোই, তা না হইলে ভাই আপনার কাছে আমার অনুরোধ, আপনার মাইয়াটারে আপনি সাথে করে নিয়ে যান।
বিয়াইন, আমার মেয়েটা কই? মেয়েরে তো দেখতেছি না।
বাবা, এতদিন পরে তোমার আমার কথা মনে পড়েছে। যাক, এসেছো ভালোই করেছো। এখন আমাকে তোমার সাথে নিয়ে চলো তো।
কিরে মা, এটা তুই কি কইতাছস? আমি তো তোরা দেখতে আসছি, তুই কেমন আছস, ভালো আছস নি? আর তুই বলতেছস নিয়ে যাওয়ার জন্য, আমি তো তোরে নিতে আসি নাই।
হ্যাঁ, অনেক শান্তিতে আছি, অনেক সুখে আছি, এই জন্যই তো আমি তোমার সাথে যেতে যাচ্ছি। বাবা, তুমি যদি আমাকে এখান থেকে না নিয়ে যাও তাহলে কিন্তু আমি এখান থেকে একাই পালিয়ে চলে যাব।
শুনেন শুনেন, আমার কথা তো হয়তো আপনি বিশ্বাস করতেন না, এখন নিজের মাইয়ার কথা নিজের কানেই শুনেন।
বেআইন সাহেব, আপনি কোনো চিন্তা করবেন না, আমি যেহেতু আপনাদের বাড়িতে আসছি, আমি আমার মেয়েরে বুঝাইতেছি।
হ হ, আপনি আপনার মাইয়ারে খুব ভালো করে বুঝান। আপনার মাইয়া যদি এই বাড়িতে ঠিকঠাক মতো থাকতে পারে তো থাকবো, তা না হইলে আপনি আপনার মাইয়ারে সাথে করে লইয়া যান। বৌমা যাও, তুমি তোমার বাপরে লইয়া ঘরে যাও, যাও।
বাবা চলো তো।
চল।
উফ, কি যে গরম পড়ছে সারাটা দিন। মৌসুমি, মৌসুমি,
কি হয়েছে?
বাবা কই?
বাড়িতে নাই, তোমার বোনের বাড়িতে গেছে।
কই গেছে? ইতিরে দেখতে গেছে?
হ্যাঁ।
কি বলো তুমি, বাবা বোনের বাড়িতে গেছে? বাবা তো আমাকে নিয়ে যাওয়ার কথা, আমারে না নিয়েই বাবা চলে গেল।
হ্যাঁ, তোমার না নিয়েই চলে গেছে। তোমার বোন ওখানে হয়তো কোনো ঝামেলা বাজাইছে, তার কারণে তারা চালু করে চলে গেছে।
এই তোমাদের মেয়েদের না এটাই দোষ, তোমরা সব সময় নেগেটিভ চিন্তা ভাবনা করো। আরে সব দোষ কি আমার বোনের? এটা কেমন তোর কথা বলতেছো তুমি?
কেন, আমি কি খারাপ কিছু বলছি? তোমার বোন বিয়ের পর থেকেই কারোর সাথে মিলে থাকতে পারে না, সবসময় ঝামেলা বাজাইয়াই রাখে।
হ্যাঁ, তোমার সাথেও না তর্ক করতে আমার ভাল লাগতেছে না। যাও একটা কাজ করো, আমার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে আসো, আর সাথে এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি নিয়ে আসতেছি।
আব্বা দেখছো, সবকিছুই তো নিজের চোখে দেখলাম। সব সময় ওরা আমার সাথে এরকম করে। আব্বা, আমি আর এই বাড়িতে থাকতে পারব না। তুমি আসছো, তুমি এখন আমার এই বাড়ি থেকে নিয়ে যাও।
কি কইলি? তোরে আমার সাথে আমার বাড়িতে নিয়ে যাইতাম, তুই এই সংসার করবি না? এই তোরে যদি এই বাড়ির থেকে আমার বাড়িতে নিয়ে যায়, তবে আশেপাশের লোকজন আমারে কি কইব? হ্যাঁ, কইব যে আপনার মায়ায় স্বামীর বাড়িতে সংসার করতে পারে নাই, আপনার বাড়িতে নিয়ে আসছে। এই মায়া মানুষ বিয়া দিলে স্বামীর বাড়ি হয় গিয়ে আপন বাড়ি, আর বাপের বাড়ি চিরস্থায়ী না, স্বামীর বাড়ি হচ্ছে চিরস্থায়ী। আমি তোরা ছোট থেকে বড় করছি, লালন পালন করছি, তোর পিছে আমি অনেক টাকা পয়সা ব্যয় করছি, তুই যখন যা চাইছস আমি দিছি, কিন্তু এইটা হইছে তোর স্বামীর বাড়ি, স্বামীর বাড়িতে চিরকালের জন্যই থাকতে হয়।
আব্বা, তাই বইলে আমি এখানে এত কষ্ট করবো? তোমার বাড়িতে আমি কেমনে ছিলাম কত? আর দেখো, এই যে এখানে টিনের ঘর, ভাঙ্গা একটা খাট, একটা চৌকির মধ্যে ঘুমাই আমি। আমার এসব ভাল লাগে না। আর ওই যে তোমার একটা জামাই আছে না, প্রত্যেকটা দিন সে মাছ নিয়ে আসবো। একটা দিনও আমি একটু মুরগি খাইতে পারি না, একটা দিন একটু গরুর মাংস খাইতে পারি না।
আব্বা, এই সমস্ত কষ্ট আমি আর করতে পারবো না। এই রান্না বান্নার ভেজাল এসব আমার ভাল লাগে না। তুমি আমার যেমনি হোক এখান থেকে নিয়ে যাও।
আরে মানলাম তুই এই রকমের বিছনার মধ্যে শোষ নাই থাকস নাই, কিন্তু ওখানে তো থাকতেই হইব। এটা তো হইলো স্বামীর বাড়ি। স্বামী যতটুকুই তোরে জোগাড় করে দেয়, যেইভাবে রাখে, ওইটাই তোর কাছে সুখ। এইটা সুখ মনে করে থাকুন লাগবো। তোর শাশুড়ির সাথে তোর স্বামীর সাথে সব সময় আচার ব্যবহার ভালো করুন লাগবো, তবেই দেখবি তোর শাশুড়ি স্বামী তোরও যত্ন করে রাখবে।
বুঝছি, আমি সব কিছু বুঝছি আব্বা। তুমি না আসলে আমার ভালোই চাও না। যদি আমার ভালো চাইতা তাইলে তুমি আমার স্বামী শাশুড়ির হয়ে কথা কইতা না, তাইলে তুমি আমার দিকে তাকিয়ে আমার এই আযাব থেকে মুক্ত করতা।
এই কি কইলি? আমি তোর বালা চাই না? হ্যাঁ, আরে তুই যে আমার এইভাবে কথাটা কইলি এখন তো আমি বুঝতে পারছি আমি হইছি তোর বাপ। বাপের এই যদি এই কথা কইতে পারস তবে তোর শাশুড়িরে কি কথা আমি বুঝি নাই। হ্যাঁ শোন, আমি তোর শেষবারের মতন একটা কথা কইয়ে দিই, এই স্বামীর বাড়ি ছাইরা আমার বাড়িতে যাইতে চা, তাও কিন্তু তোর খবর আছে।
হইছে, আমারে আর তোমার বুঝাইতে হইব না। কি আর করবো, তোমার কথার বাইরে তো আর যাইতে পারবো না। তুমি চাও তো আমি এখানে কষ্টে থাকি, আমি এই আযাবের মধ্যে থাকি, তাই হইব। আমি তোমার কথাই রাখবো, যত কষ্টই হোক না কেন আমি এখানেই পড়ে থাকবো, কোথাও যাবো না।
আচ্ছা ঠিক আছে, তবে আয়, আমি ওখানে বাড়িতে যাবো। শোন মা, তোরা আমি যা বলছি তুই অক্ষর অক্ষরে কিন্তু তা পালন করবি। কোনোদিন শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করবি না, জামাইয়ের সাথেও না। শাশুড়ি জামাই তোরা যা বলে সেগুলো তুই শুনবি, মন দিয়া কাজ কাম করবি।
আব্বা, ঘরের মধ্যে একবার বুঝাই আসছো না? আমি তো বলছি, একটা কথা বারবার করে বলার কি আছে?
না, তারপরও আবার যাওয়ার সময় তোর আমি বইলা গেলাম, তুই কিন্তু ভুলো জামাইয়ের সাথে বা শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করিস না। তাহলে আমি এখন যাই।
ঠিক আছে আব্বা, যাও।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জামাই বাবাজি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আব্বা আপনার লগে আমার কিছু কথা আছে।
জামাই বাবাজি আমি বুঝতে পারছি তুমি কি কইবা। আমার মায়া তোমার সাথে সংসার করতেছে না, এইটাই তো কইবা।
আব্বা আমি এইটাই কইতে চাইতেছিলাম, আপনার মাইয়ার মধ্যে সংসারের কোনো মন নাই, সেই বাড়িতে সংসার করতে চায় না। এমনি করে চলতে থাকলে সেই সংসার কিভাবে করবো কোন? মাঝে মধ্যে মনটাই চায় আপনার মাইয়ারে আপনার বাড়ি পাঠাই, সংসারে শুধু অশান্তি করে। আচ্ছা একটা মাইয়া বিয়ের পরে সংসারে যখন আসে সে রান্না বান্না করবো, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করবো, স্বামীর সেবা যত্ন করবো, স্বামীর কি লাগবো না লাগবো এগুলো খেয়াল রাখবো। কিন্তু আপনার মাইয়া তো এগুলো কিছুই করে না, সে রান্না বান্না করে না। আচ্ছা কন্ত, মা বুড়া হয়ে গেছে না, বয়স হয়ে গেছে, সে কি রান্না বান্না করতে পারে? সংসারে হাল তো তার ধরা লাগবে। আপনার মাইয়া এই সমস্ত কাজ করে না, আপনি একটু বুঝান তারে।
জামাই বাবাজি।
আমার মায়েরা ছোটবেলা থেকে অনেক আদরে বড় হইছে তো, সেই জন্য এই কাম কাজ কিছু জানে না। তোমার বাড়িতে যখন আসছে সব কাম কাজ ও বুঝা নিবনে। এখন একটু বয়স কম তো, আর একটু বয়স হইলে তোমার সাথে এরকমের ঝগড়া করবে।
সুযোগ পাইয়া মা ছেলে দুইজনে মিলে আমার বাপের কাছে আমার নামে কতগুলো অভিযোগ ঢেলে দিলা, তাই না?
আমি আব্বার কাছে কোনো অভিযোগ করতেছি না, তুমি সংসারে যা করো, যে অশান্তি গুলো করো সেগুলাই কইতাছি।
হ্যাঁ বুঝছি, আমার নামে অভিযোগ করতেছো না কি করতেছো সেটা আমি খুব ভালো করেই বুঝছি। আমার তো একটু হইলেও জ্ঞান আছে, তাই না?
আরে চুপ করতো, তোর আমি ঘরে কি বুঝাইলাম? হ্যাঁ, তুই আবার জামাইয়ের সাথে এখন শুরু করে দিছ। জামাই বাবাজি, তাইলে আমি এখন যাই,
আচ্ছা সাবধানে যাবেন।
মানে আমি গেলাম।
আচ্ছা আব্বা।